এই আনছি, সেটা হচ্ছে যে 2024 সালের 27-28শে জুন ফিলিপাইনের ম্যানিলায় ইউনূস সেন্টারের উদ্যোগে সোশ্যাল বিজনেস ডে নামক একটি সম্মেলন অনুষ্ঠিত হয়। সেখানে উপস্থিত ছিলেন, মানে আমাদের সরকার পতনের কয়েক সপ্তাহ আগের ঘটনা এটা, উপস্থিত ছিলেন ডাক্তার ইউনূস, আসিফ নজরুল, শহীদুল আলম, লামিয়া মোর্শেদ, ফরিদা আক্তার এবং নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের বর্তমান ভিসি আব্দুল হান্নান প্রমুখ। এই সম্মেলনটি আয়োজন করে ইউনূস সেন্টারের সাথে NWTF নামক ফিলিপাইনের একটি সংগঠন, যারা মূলত ফান্ডেড USAID। তো সেখানে এই বিষয়ে আমি আপনাকে একটা তথ্য দিচ্ছি, একটা নিউজ আপনারা যদি দেখছেন এখানে একটা নিউজে সোশ্যাল দেখছেন ইউনূস সাহেব সেখানে যোগ দিলেন সেই অনুষ্ঠানে যে NWTF এর সাথে 14th social business ডেতে। তো সেই ইউনূস সাহেবের সাথে এখন আসিফ নজরুলটা এরপর এসেই ওনারা আবার ক্ষমতা দখল করলেন, মানে ক্ষমতায় আসলেন, এখন ওনারা উপদেষ্টা। আপনার কি মনে হয় ওই সম্মেলনের সাথে আজকে ওনাদের উপদেষ্টার সংযোগটা কেমন, আপনি কি মনে করেন?
না, আমি এই সম্মেলন সম্পর্কে ওয়াকিবহাল আছি। আমি এই সম্মেলন সম্পর্কে জানি। যারা যুক্ত হয়েছে তার মধ্যে কেউ কেউ ব্যক্তিগতভাবে আমার পরিচিত বন্ধু মানুষ, বন্ধু স্থানীয়ই বলবো। আমি যেটা কিছু সেই জুলাই মাসের ঘটনার ঠিক সমসাময়িক কালে লিখেছি, একেবারে ফেসবুকে আমার আছে, আমি দেখবেন যে ফেসবুকে আমি স্পষ্ট করে লিখেছি যে আমরা যদি যারা বর্তমানে উপদেষ্টা এবং উপদেষ্টা মণ্ডলী, সমন্বয়ক ইত্যাদি আছে, তাদের পাসপোর্টের ছবি তুলে প্রকাশ্যে আপনারা দিয়ে দেন যে গত 6-7 মাস বা এক বছরে তারা কোন কোন দেশে ভ্রমণ করেছে, কি করেছে, কোন কোন দেশে গিয়েছে, একসাথে গিয়েছে না আলাদা করে গিয়েছে, সব বের হয়ে যাবে। সব বের হয়ে যাবে যে কোথায় কি ধরনের আলোচনা, কোথায় মিট করেছে, কোথায় কি করেছে, একদম স্পষ্ট বের হয়ে যাবে। এটা কিন্তু আমি লিখেছি, আমি অনেক গালিগালাজ খেয়েছি এগুলোর জন্য, কিন্তু এই সত্য কথাটা বলতে আমার কোনো আপত্তি নাই যে নানান রকমের
জি
এগুলো এক ধরনের আবরণ ব্যবহার করা হয় যখন এই ধরনের পরিকল্পনা চলতে থাকে। এটা নতুন কিছু না, আমরা অন্য দেশেও দেখেছি সেটা, অন্য জায়গায়। আমি ব্যক্তিগতভাবে এই বিষয়গুলো থেকে চিরকাল দূরে থাকার চেষ্টা করেছি একটাই কারণে, যে আমি যখন বুঝতে পারি যে আমার মেধা, আমার সমস্ত কিছু আমার স্বেচ্ছায় হোক, অনিচ্ছায় হোক অথবা অজ্ঞাতে হোক, আমি আমার যে জায়গা, আমার জন্মস্থান তার বিরুদ্ধে যাবে, আমি কোনোদিন সেটা করি নাই। এটা আমার ব্যক্তিগতভাবে আমি বহু এ ধরনের সুযোগ পেয়েও আমি করি নাই। এই জায়গা থেকে আমি শুধু কমেন্টটা করব যে এই সম্মেলনের পেছনে হয়তো মূলত উদ্দেশ্যটাই ছিল যারা যারা কাজ করছে তাদেরকে একসঙ্গে করা, এবং সেটা ঘটেছে। সেটা একটা কাকতালীয় হতে পারে যে তারা আসলে সোশ্যাল এন্টারপ্রেনারশিপ নামে এ ধরনের একটা সম্মেলন করতে যায়, কিন্তু হোস্ট অর্গানাইজেশন যারা কাদের মাধ্যমে টাকা পয়সা পেয়েছে এবং এদের উদ্দেশ্য কি ছিল, সব মিলে আমার মনে হয় না দুয়ে দুয়ে চার মেলাতে একটা সাধারণ মানুষেরও কোনো সমস্যা হবে। আমি ব্যক্তিগতভাবে কোনো এটা নিয়ে কমেন্ট করতে চাই না, কিন্তু যে কোনো সাধারণ বুদ্ধি যদি কেউ খাটায়।